শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতে ফিরছে বাংলাদেশ দল এবং এরই সাথে নিজের ক্যারিয়ারের অর্থাৎ ক্যাপ্টেন ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতলেন লিটন কুমার দাস। এবং সেই জয়ের পরিপ্রেক্ষিতে একটা কথা বলাই যায় যে বাংলাদেশ যে ছন্নছাড়া অবস্থায় ছিল, এক মাস আগে শ্রীলঙ্কায় গিয়েছিল, সেখানে গিয়ে টেস্টের শুরুটা বেশ ভালোই করেছিল। প্রথম টেস্টটা ড্র করার পর দ্বিতীয় টেস্টটা বাজেভাবে হেরে যায় এবং এর পরবর্তীতে শুরু হয় ওয়ানডে সিরিজ। সেই ওয়ানডে সিরিজে কিন্তু বাংলাদেশ ভালো করতে পারেনি, হোয়াইট ওয়াশ হয়, অর্থাৎ তিনটা ম্যাচেই হেরে যায় শ্রীলঙ্কার বিপক্ষে। টি টোয়েন্টি সিরিজও শুরু হয়েছিল হার দিয়ে এবং এর পরবর্তীতে কিন্তু টানা দুই ম্যাচ জেতে বাংলাদেশ দল এবং জেতার ফলে কিন্তু সিরিজটা নিশ্চিত হয়। এরই মধ্যে দিয়ে যেটা বলছিলাম, লিটন কুমার দাস তার ক্যাপ্টেন ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতলেন, সেটা নিশ্চিতভাবেই বাংলাদেশ দলকে আরও অনুপ্রাণিত করবে। ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সিরিজ, পাকিস্তান দল অলরেডি বাংলাদেশে চলে এসেছে, তাদের বিপক্ষে সিরিজ শুরু হবে 20 তারিখ এবং সেখানেও ভালো কিছু করবে বাংলাদেশ দল। এরপরে কিন্তু রয়েছে এশিয়া কাপ, সেখানেও ভালো করতে হবে বাংলাদেশ, ভালো ভালো করার তাড়না কিন্তু রয়েছে, কেননা তারপরে রয়েছে বিশ্বকাপ। সুতরাং বাংলাদেশ দলের কাছ থেকে ভালো কিছুই প্রত্যাশা করছে এই মুহূর্তে ক্রিকেট ভক্তরা।